দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। এবার প্রতি ভরিতে ভালো মানের স্বর্ণের দাম কমেছে ১,৮৯০ টাকা। এখন থেকে দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণ বিক্রি হবে ১,৪০,৩৭৬ টাকায়। মঙ্গলবার থেকে সারা দেশে স্বর্ণের নতুন এ দর কার্যকর হবে। সোমবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমার এ তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য হ্রাস পেয়েছে। সে কারণে স্বর্ণের দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কমিয়ে ১,৩৩,৯৯৬ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,১৪,৮৫৫ টাকা। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম ৯৪,৩২৭ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেটের রূপার দাম ভরি ২,৫৭৮ টাকা, 21 ক্যারেটের রূপার দাম ভরি ২,৪৪৯ টাকা এবং 18 ক্যারেটের রূপার দাম ভরি ২,১১১ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে।